একুশ দিন মে পেসা ডাবল, অক্ষয় কুমারের এই ডায়লগটি কিন্তু বহু ভাইরাল। তবে এই ডায়লগের সাথেই কিন্তু একটি সম্বন্ধিত ঘটনা ঘটেছে বাগডোগরায়। বাগডোগরায় নয়, বিভিন্ন জায়গায় কিন্তু প্রতারণার ঘটনা ঘটেছে। অনলাইন প্রতারণা, অ্যাপের মাধ্যমে টাকা দিয়ে সেই টাকা দুদিন পর তুললেই হয়ে যাবে ডবল, এইভাবে করে কিন্তু প্রতারণা করা হতো।
দুদিনেই টাকা দ্বিগুণ! ডিজিটাল প্রতারণার এই ফাঁদেই প্রতারিত প্রায় তিনশো জন। পঞ্চাশ লক্ষ টাকার প্রতারণা, থানায় লিখিত অভিযোগ দেয়। অভিযোগ, পুরনো বন্ধু হওয়ার সুবাদে অনলাইন অ্যাপের মাধ্যমে এআই স্মার্ট ট্রেডিং এর নামে নিরাজ চৌধুরী নামে siliguri পাতি কলোনির এক ব্যক্তি বাগডোগরার ক্ষুদিরাম পল্লীর বাসিন্দা রঞ্জন শীলকে ওই কাজে নিযুক্ত করে। পরবর্তীতে siliguri র প্রায় তিনশো জন যুক্ত হয় এই কাজের সঙ্গে। অভিযোগ, প্রথমে তিনশো টাকা সেই অ্যাপে জমা করলে দুদিন পর চারশো টাকা দেয় সেই অ্যাপ। সেভাবেই আবার অফার আসে, ধীরে ধীরে বাড়তে থাকে টাকার অঙ্ক। চার লক্ষ টাকা জমা করলে তা দ্বিগুণ করে দেওয়া হবে বলে অফার দেওয়া হয়। লোভে অনেকেই এই ফাঁদে পাও দেয়। বিপুল পরিমাণ অর্থ জমা হওয়ার পরেই বন্ধ হয়ে যায় অ্যাপটি। ইতিমধ্যেই সব মিলিয়ে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করেছিল প্রতারিতরা। প্রতারণা হচ্ছে বুঝতে পেরে এদিন বাগডোগরা থানায় একটি লিখিত অভিযোগ জমা করা হয়। যদিও এক মহিলার লিখিত অভিযোগের ভিত্তিতে শুক্রবার অভিযুক্ত নিরাজ চৌধুরীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতকে আদালতে পাঠিয়ে রিমান্ডে নিয়েছে পুলিশ। এদিন বাগডোগরা থানায় লিখিত অভিযোগ জানিয়ে প্রতারিত রঞ্জন শীল জানান, লোভে পড়ে আরো অনেকেই এই ফাঁদে পা দিয়ে ফেলেছে। অবিলম্বে অভিযুক্তের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানান তারা।
একটা প্রমাণ আমরা পেতাম যে হ্যাঁ, সুন্দর প্রফিট আসছে, লাভ আসছে। এখন আমরা যেটা প্রতারিত হয়েছি এবং আমার সঙ্গে যারা যারা যুক্ত হয়েছে তাদের প্রচুর টাকা নষ্ট হয়েছে, সেটা যদি রিফান্ডের ব্যবস্থা হয়ে যেত তা আমাদের একটু উপকৃত হতো। আর যে মেন দোষী, এটা আমার মনে হচ্ছে এটা অনেক বড় গ্যাং আছে। যেমন আমাকে ইনাকে জিজ্ঞেস জিজ্ঞেস করলে পরে উনি বলতে হবে কার থেকে জয়েন করেছে, আমাকে বলতে পারলে আমি বলতে পারবো আমি কার থেকে জয়েন করেছি। কিন্তু মেন যে আমার যে বন্ধু, এখন এখন আর বন্ধু নেই, সে এখন নীরজ চৌধুরী, সে কার থেকে জয়েন করেছে সে বলতে পারছে না, বলবে না সে। তো এখানে যা বুঝতে পারছি বড় কোনো একটা গ্যাংয়ের একটা ব্যাপার আছে। তো আমি চাই খুব শীঘ্রই গ্যাংটা কোথার থেকে ই হয়েছে সেটা ধরে সবাইকে শাস্তি দেওয়া হোক।
Rctv Sangbad, siliguri.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে।
তাই কোথায় হচ্ছে পরিবর্তন?
কি হবে আবার পরিবর্তন?
কে করবে পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন Rctv সংবাদে।